হ্যাঁ বন্ধুরা, আজকে আপডেট আপনাদের দিতে চলেছি। আজকে হচ্ছে কয় তারিখ? আজকে 6 তারিখ, 6/4/2025। এই সিজনের 25 সালের আজকে যে পুকুরটি ওপেনিং হয়েছে সেটা হচ্ছে সাউথ ট্যাঙ্ক। সাউথ ট্যাঙ্কে আজকে কি আপডেট হচ্ছে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। কিন্তু আমি জাস্ট এলাম, এখন মনে হয় 11টা 11:30 বাজে। তো একজন মাছ খেলাচ্ছে, দেখাচ্ছি। এই যে অফিসের ঠিক উল্টো দিকে ওই চাচা অনেকক্ষণ ধরে খেলাচ্ছে, তো দেখে আসি কি মাছ খেলাচ্ছে।
উজ্জ্বলদা।
<laughs> দাদা কি মাছ খেলে?
কাতলা।
কাতলা খাইছে? বাহ, খুব সুন্দর। ফাঁকায় ফাঁকায় একটু দান মারেন তো, ফাঁকায় ফাঁকায় একটু দান মারুন।
একটা বড় মাছ খুলে গেল আমাদের, বিশাল বড় মাছ খুলে গেল।
হ্যাঁ,
বিশাল বড় মাছ।
প্রায় 10-12 মাছ হবে।
আরে বাবা,
একদম ওই পারে গিয়ে খুলেছে,
হ্যাঁ, সেই ওইদিকে চলে গেছে, রানিং অবস্থায় খুলে গেল, রানিং যাচ্ছে খুলে গেল।
বাহ, এই যে কোণে কাতলা মাছ খাচ্ছে, মানে দারুণ ব্যাপার।
এই ওই পারে গিয়ে খুলেছে, এখান থেকে ওই পারে চলে গেছে। একটা হ্যাঁ, 10-12-র মাছ
10-12 মাছ খুলে ফেলেছে কাকা, 10-12 মাছ খুলে ফেলেছে সকাল সকাল এই কাকারা।
এ সুযোগ সুযোগ পাইনি, মানে সুযোগ পাইনি আমরা, মানে রিপিট দেবে কি করবে সুযোগ পাইনি, মানে তালা ঘুরছে, কাঁ করে দৌড়চ্ছে একদম, ওই অবস্থা খুলে গেছে।
তখন 8:30 বাজে।
আহারে কি মিস।
চার মাস না পড়ে না যায়।
গুড শট, খুব সুন্দর একটা সাইজ কাতলা মাছ।
জিও 2.5 কেজি তো পাক্কা।
বন্ধু একটু সাইড দাও, আমি পড়ে যাচ্ছি কিন্তু। ও সুন্দর সাইজের মাছ,
যেতে হচ্ছে অনেক জায়গায়,
কাপড়টা তো পাপড়ের মতো হয়ে গেছে, পাপড় পাপড় ভাজা।
খড়খড়ে খড়খড় হয়ে গেছে এই মাছ, মাছের এল।
তো পাঁচিলের গায়ে বসুন, তাও ঠিক আছে। দাঁড়ান
হ্যাঁ, উঁচু করুন, একটু উঁচু করুন, মুখ আসছে না।
কাকা, ক কেজি?
2 কিলো হবে, 2.5 কিলো হবে।
2.5 কিলো
যাই হোক 2 কিলো প্লাস বলা যেতে পারে, কতটুকু বোঝা যাচ্ছে না। তো যাই হোক, খুব আনন্দের ব্যাপার, এনাদের বড় মাছ খুলে ফেলেছে, তাতেও ওনাদের দুঃখ। এখন কিন্তু কি কি মাছ ধরলো আমরা দেখে ফেলি, দেখান না এটা কি আছে।
আমি এই তো লাগে জালটা তো,
কাকা একটু নেটটা পুরো তুলে নেবে।
কাকা তো কাঁপিয়ে ফেলেছে কোনায় বসে।
এই মুখটা খোলা লাগে জালটা ঢোকে
ও দারুণ রুই। কি
বাপরে বাপ, মাছ তো
না, ছিপ তুলে দিচ্ছি,
নেটে তো অনেক মাছ ঢুকে ফেলেছে গো,
প্রচুর মাছ, প্রচুর
ছিপ ওপরে আছে।
না,
প্রচুর মাছ। যাই হোক,
কিলো 15 হবে।
কিন্তু নেটে অনেকগুলোই মাছ ঢুকে ফেলেছে।
এরকম মাছ সারাদিন ধরলে কাকার নেট নিয়ে যেতে পারবে না।
কাকা নেট বাড়িতে নিতে পারবে না, তারপরেও কিন্তু দুঃখ হচ্ছে, কারণ বলছে যে আমাদের বড় মাছটা খুলে গেছে 10-12 কেজির।
মাছটা আমাদের ওইটা বড় মাছ, কিলো 10-12 হবে।
অনেক দুঃখের ব্যাপার, দুঃখের মধ্যে আনন্দ হচ্ছে, অনেকগুলোই ধরেছে আর কি, এই জন্য।
এর মধ্যে আনন্দ।
40 নম্বর সিটে কয়েকটা লাইলন টিকা আছে বলছে, আর মাছ ওইদিকে ভালো হয়নি। তো যাই হোক, এনাদের ব্যাড লাক, কী হবে জানি না সারাদিনে।
হবে, বুঝলাম হয়ে যাবে।
29 নম্বর সিট, আমরা পাঁচিল পাড়ে আছি। এই যে কি মাছ ধরলো একটু দেখা যাক। এই সারাদিনে কিন্তু অনেক টাইম আছে এখনো। কি মাছ ধরলো এই যে দেখাচ্ছি।
বড় মাছ ধরো, কালীঘাটে মায়ের নামে যাবে। হ্যাঁ,
থাক, জলের মাছ জলে থাক, কিন্তু নেটের মধ্যে থাক।
বাড়ি এসে তাও দেখতে পাবে।
বাড়ির লোকে দেখতে হবে তো একটু, কাটা খাবে কিন্তু। ওরে বিপা বাটা কাট বাটা, নিজেরা নিজেরা সুতো সরু
মিরিক মাছ, মিরিক জিও কাকা। এটা কত নম্বর সিট দাদা? 27 নম্বর সিটে।
ছোট কাতলা,
পাক্কা লেয়ার ধরে দিয়েছে বড় মাছ।
একদম সলিড লেয়ার ধরেছে বলছে কাকা কাকা। 1 কেজি পার হবে না, 1 কেজি নাকি?
মাছ পেয়েছো?
এ টাক কাকা দোক্কা মারছে, দোক্কা দোক্কা বোঝেন বন্ধুরা, এক টোপের সঙ্গে দুরকম টোপ, ওকে বলে দোক্কা।
সবাই মাছ পাচ্ছে, তুমি পাচ্ছ না। কত পেয়েছো?
ভিজেছিল, খায়নি। ওয়ে কার খেয়ে দিয়েছে জাম ওপার, ও তালতলা, তালতলা খেয়ে দৌড় দিয়েছে। হ্যাঁ কাকা একটু উঁচু করলে ভালো হয়, একটুখানি উঁচু করে না তাহলেই হবে।
জাল ছিঁড়ে যাবে কিন্তু,
চলো কাকা,
আর একটু তুলবে
জালটা তুললে এখানে এ আছে, ছিঁড়ে যাবে, নেবে তুলতে হবে তাহলে।
একটু হালকা উঁচু করেন।
ফেলেছি,
কাকাদের অনেক মাছ হয়েছে, বড় মাছ।
ঠিক আছে,
দারুণ।
ওরে কাকা ঠিক আছে কাকা, নামিয়ে দাও, তুমি আর পাচ্ছ না।
ঠিক আছে।
কাকা পাচ্ছেন না, রেখে দিন। হ্যাঁ হ্যাঁ সুন্দর সুন্দর।
যাই হোক কাকা, কাকা আজকে ক পেয়েছে?
কাকা কিন্তু আজকে বাম্পার দিয়ে দিয়েছে।
নেবো না তো কেন মারবো দেখো।
এই সাবাস। বন্ধুরা একটা বড় মাছ খেয়েছে।
এই তোরটা এক্ষুনি ফেলাবে।
পুরো সামনে সাইডে চলে গেল, সামনে এসে বেশি দিল। ও জাল লেগেছে, খুলবে না, ও জাল লেগেছে, আনকর ভেতরে আছে,
গেছে।
আনকর ভেতরে ঢুকে গেছে।
শিকারি আসো আসো আসো,
শিকারি যাও।
শিকারি না, শিকারি ওখানে, ওখানে শিকারি।
যে তুলেছে সেই শিকারি।
ওই ওইটা একদম দড়ি কাজে সুতোটা খুলবে। হ্যাঁ,
এই বললাম না রুই মাছ। বন্ধু সাউথ ট্যাঙ্কে কিন্তু কাপাকাপি করে ফেলেছে, হাত চিপে কিন্তু একখানা লাগিয়ে দিয়েছি দামি চিংড়ি মাছ।
বড় হলে ভালো হতো, যাই হোক।
আমরা কিন্তু বুঝতেই পারিনি যে চিংড়ি মাছ খাবে, কে বলেছে।
ক্যামেরাটা অন করো,
টোপ মিস নাই, টোপ মিস নাই, টোপ মিস নাই, কোনো নম্বর না, ভিআইপি।
ক্যামেরাটা অন করো। ভিআইপি তুমি ক্যামেরাটা অন করো।
এ নিয়ে নিয়েছে।
খুব ভালো শিকারি না,
ও 1 কেজির সাইজের রুই, সুন্দর।
বুড়ো মানে খুব।
পুকুরের আজকের পুরো পুকুরের একটাই ডিসিশন হয়েছে, যাদের 15 কিলোর তলায় মাছ আছে সবার পাস মূল্য 1000 টাকা করে করে দেওয়া হয়েছে।
একটু সাউন্ড জোরে বলুন।
এবং এছাড়াও সামনের যে পরপর 4 দিন চলবে, মঙ্গল, বৃহস্পতি, রবি আর সামনের মঙ্গল, এই 4 দিনের মধ্যে যে কোনো একদিন পাসের মূল্য হবে তাদের জন্য 2000 টাকা। যারা আজকে সারা ছিপ ফেলছেন, 15 কিলোর তলায় হোক বা 15 কিলোর ওপরে হোক, যাই মাছ পেয়ে থাকুন, পুরো যারা আজকের দিনে ছিপ ফেলছেন প্রথম দিন, তাদের জন্য সামনের 4 দিনের পাস মূল্য হবে, 4 দিনের মধ্যে একদিন পাস মূল্য হবে 2000 টাকা। এবং আজকে যারা 15 কিলোর তলায় মাছ পেয়েছে তাদের পাস হচ্ছে 1000 টাকা করে নেওয়া হচ্ছে। এবং 15 কিলোর ওপরে যাদের মাছ হয়েছে বা 15 কিলোর অ্যাবাভ মাছ হয়েছে তাদের পাস মূল্য কিন্তু 3000 টাকা করেই নেওয়া হচ্ছে আজকে।
আজকে। আচ্ছা
ঠিক আছে, এটা আজকের দিনের ডিসিশন রানার এই সাউথ ট্যাঙ্ক পুকুরে, এটা আপনাদের জানিয়ে
আচ্ছা আচ্ছা, হিসাব রানাদার তো তুলনাই হয় না, রানাদার তো কোনো তুলনাই হয় না, এটা স্বাভাবিক।
আসছি দাদা, ধন্যবাদ।
আমরা আজকে এই অপেক্ষার জন্য আমরা বিকেল অবধি রয়েছি। এখন সময় মনে হয় 4টে বাজে। তো ডিসিশনটা বন্ধুরাও শুনে নিলেন, আমরা জাস্ট ইনফরমেশন দিলাম। ভালো লাগলে যোগাযোগ করে মাছ ধরতে যাবেন কি যাবেন না, নিজের দায়িত্বে মাছ ধরতে যাবেন। নমস্কার বন্ধুরা, আজকে রানাদার পুকুর আজকে ওপেনিং হয়েছে। ওপেনিং আমি ভিডিও করতে এসেছি। যদি আপনাদের এই ভিডিওটা দেখে মনে হয় যে নেক্সট ডেটগুলোতে বুক করবেন, অনেক সিট কিন্তু বুক হয়ে আছে, বুক করেওছে আজকের রেজাল্ট দেখে। তা আজকে কিছুটা ডিসকাউন্ট করেছে রানাদা পুকুর মালিক। উনি ওনার সিদ্ধান্ত বড় সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত দেখে প্রচুর প্রচুর শিকারীরা খুশি হয়ে আসে যে মাছ যদি কম খায় বা না খায় সেক্ষেত্রে বিরাট ডিসিশন নেয়। তো আজকে কি ডিসিশন হলো, কিন্তু মাছ খেয়েছে, সব নেটেই মাছ আছে কম আর বেশি। তো আজকে কি ডিসিশন নিয়েছে, দাদা বসে আছে, দাদার মুখ থেকেই আমরা একটু জানবো। দাদা একটু বলুন আজকের যে পজিশন আছে।
আজকের ডিসিশন হচ্ছে মাছ খেয়েছে, মাছ খাইনি আমি বলবো না। মোটামুটি কেউ মাছ পায়নি পুকুরে এরকম নেই। এমনও সিট আছে আজকে 35-40 কিলো 45 কিলো মাছ পেয়েছে, আবার কিছু সিট আছে 2-5 কিলো মাছ পেয়েছে।
আচ্ছা
কিন্তু পুকুরে যেহেতু আমার মনের মতন মাছ খাইনি, যেটা আমি চেয়েছি মাছ খাওয়াতে যেরকম, সেই জন্য আমি পুকুরে যারা অ্যাভাব 15, 20, 25, 30, 35 পেয়েছে তাদের থেকে আমি 3000 টাকাই নিয়েছি।
আচ্ছা,
আর যারা 15 কিলোর নিচে পেয়েছে তাদের থেকে 1000 টাকা নেওয়া হয়েছে।
আচ্ছা, দারুণ।
আর থেকে আমি 1000 টাকা নিয়েছি যারা 15 কিলো নিচে পেয়েছে, আর যারা 15 কিলোর ওপরে পেয়েছে তাদের থেকে 3000-ই নিয়েছি।
নিচে মাছ ধরেছে
কিন্তু হ্যাঁ, সঙ্গে একটাই জিনিস, পুরো পুকুরে যেহেতু আজকে যারা এসছে একটা দ্বিমত হয়েছে, দ্বিমত নয় আমি বলবো না, আমি একটা পার্সিয়ালিটি করেছি।
দুজনকে নাও না। আচ্ছা
কেউ বেশি পেয়েছে তার থেকে 3000 নিয়েছি, কেউ কম পেয়েছে তার থেকে 1000 নিয়েছি। যাদের থেকে বেশি নিয়েছি তাদের যাতে মন খারাপ না হয়, আগামী 3 দিনের মধ্যে যারাই ফেলবে, এই যারা আজকে ফেলেছে তারা 2000 টাকা করে ফেলতে পারবে।
আচ্ছা, বাহ,
এটা আমার ডিসিশন আছে
আগামী 3 দিন 3 ডেটের মধ্যে এটা।
3 ডেটের মধ্যে।
যাক, খুব ভালো ডিসিশন এবং কিছু বলার নেই বন্ধুরা। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন। আর রানাদার জন্য কি বলবো, এইরকম পুকুর মালিক আমরা খুঁজে পাই না, তো দারুণ ব্যাপার। দাদা আমাদের খুব খুশি করে দেয় আর কি, মাছ খেলেও কি না খেলেও কি।
দাদা একটা কথা আমার খুব জিজ্ঞেস করতে ইচ্ছা হচ্ছে, আপনার পুকুরে যখন মানে জাল করা হয়, মানে যে কোনো শিকারির কিন্তু মন ভরে যায়, কিন্তু যখন আমরা মাছ ধরাটা দেখতে আসি কিন্তু সেই লেভেলে মাছ কেন খায় না, আমি ব্যাপারটা বুঝতে পারি না।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আজকে কি হয়েছে, আজকে আমি বলে দিচ্ছি এটা, এই পুকুরটায় না প্রথম দিন যখন দেখো আমি যখনই খুলবো বলি ফুল সিট হয়ে যায়,
আমি
হ্যাঁ
সে তো আমরা জানি, সে
আজ পর্যন্ত কোনো দিন সে
একদম
কম্পিটিশনও হয়ে গেছে।
সিট ফাঁকা গেছে এরকম নয়।
এরকম হয়নি।
এবার ফুল সিট হলে একটা জালের নেট হয়ে যায়, এটা নর্মালি।
অবশ্যই অবশ্যই।
আর আজকে একটু এলোমেলো হাওয়া ছিল, সেই জন্য কাতলা মাছটা প্রপারভাবে আর ভাসা হয়েছিল, নিচে যায়নি, কিন্তু যেটা নিচে গেছে খেয়েছে। সেই জন্য রুই মাছ আজকে প্রচুর উঠেছে, দেখেছো 5 কিলো পর্যন্ত, 5.5 কিলো পর্যন্ত রুই মাছ উঠেছে।
হুম।
তো এই পুকুরটাই সেই জন্য না নেক্সট দিন যখন এই সিটটা 40-50টায় চলে আসে দেখবে পুকুরটায় মাছ খাওয়া উঠে যায়। পুকুরটা আমার যেটা মনে হয়, আমার মনে হয় না ফুল ক্যাপাসিটির পুকুরে যখন 90টা সিট হয়ে যায় ওটা নিতে পারে না।
তখন প্রচুর প্রচুর মাছ খায় তখন।
ও।
আচ্ছা, দাদার মেন যে কথাটা এটাই সত্যি কথা।
কিন্তু
এবার তাও এবারে আমি 15টা সিট বাদ রেখেছিলাম, দিইনি কাউকে। তুমি দেখলে আজকেও লোক আসছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ফাঁকা।
দাদা ফুল সিট বুক হলো যে আপনার যা পুকুরে মাছ দেখেছি তা সে মাছের কোনো শেষ শেষ নেই।
হ্যাঁ দাদা ওটা কিছু বলার নেই, যদি জাল হয়ে যায় কেন, নালে আমি এখনো বলছি আমি যে কোনো সময় জাল দিয়ে দেখাতে পারি, যে কেউ ইয়ে করতে পারে, যত কমই হোক 10-12 টন মাছ পড়বেই জালে।
না না,
না, প্রচুর মাছ পুকুরে।
সব এ জালের মাছ সবাই দেখেছে, এমন কেউ নেই যে দেখেনি। যাই হোক, আমরা মোটামুটি খুশি আপনার।
দেখো চেষ্টা করি যতটা পারি, নাহলে আমি কি বললাম আমার মনের মতন মাছ খাইনি বলে আমি কম করেছি, নাহলে আমি চাইলে আজকে কিন্তু পুরো টাকা নিতে পারতাম।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা দাদা, আরেকটা কথা আমারও জানার আছে, তারা অনেকে ফের মানে উঠে চলে গেছে, তো তাদের জন্য কোনো ডিসিশন হয়েছে? তো তারা কি
কারণ দেখো আজকে সিট হয়েছিল, আমি সিট দিয়েছিলাম, আমি 15টা বন্ধ রেখেছিলাম, ওটা 15টা না একজন তাও জোর করে বললো আমি বসবো ওখানে, আমি বললাম মাছ খায় না ওই সিটে, তাও সে জোর করে এসে বসেছে। সেই জন্য আজকে 76টা সিট হয়েছে। আজকে টোটাল পুকুর থেকে উঠে গেছে 3 জন, ঠিক আছে, বাকি 73 জন কিন্তু বসেছিল। তাহলে যদি আমি তাদের জন্য ডিসিশন নিই, এই 73 জনের প্রতি অন্যায় হবে। এই 73 জন আমাকে বিশ্বাস করেছিল, আমি কিন্তু কারুর কাছ থেকে টাকা আনতে পাঠাইনি। আমার লোক দুপুর 3টের সময় গেছে টাকা পয়সা হিসাবে, তোমরা দেখেছো।
একদম দেখেছি,
তাহলে সেই লোকগুলো অ্যাডভান্টেজ কেন? তার মানে তাদের আমার প্রতি বিশ্বাস নেই।
ঠিক।
হ্যাঁ,
হুম,
বলো আমি খারাপ বলছি?
না না না, একদম ঠিকঠাক।
হ্যাঁ, সেই লোকগুলো বিশ্বাস করেনি বলে।
না না, তুমি
না না, তারা যদি মানে আর বেশি টাকা দেয় তাহলে তারা ফেরত পাবে।
না না, আমি অ্যাডভান্সের টাকা তাদের ফেরত দিয়ে দেবো যে 9টায় উঠে গেছে।
ও
আচ্ছা।
9টায় আজকে উঠে গেছে দুজন, তাদের অ্যাডভান্সের টাকা ফেরত দিয়ে দেবো। আর একজন উঠে গেছে 11টার সময়, ঠিক আছে, তাকে আমি বলেছি 11টার সময় উঠলে তো অ্যাডভান্স টাকা ফেরত হয় না, আপনি বসুন, আপনি আমার মনে হচ্ছে আপনি এখন উঠলে ভুল করবেন, এর বেশি তো আমি কিছু বলতে পারি না তাকে।
হুম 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 সেই সেই ঠিক।
তো সে সারাদিন বসে থাকলেও কিন্তু ওই টাকাটাই লাগতো, সেই জন্য 73 জন বসেছিল কিন্তু।
হুম। যাক,
ঠিক আছে দাদা, আমার মানে কিছু লোক উঠে গেছে, আমাকে ফোন করছে যে কী খবর, কী করে যাবেন, সেই জন্য আমি বললাম।
যাই হোক, রানাদার যে বক্তব্য ছিল দারুণ দারুণ দারুণ, কোনো কথা হবে না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ, টাটা।